তিল তিল করেই নিজের সংসারটাকে আজ পরিপাটি করে সুন্দরভাবে গড়ে তুলেছি। এবং বলে না, বিন্দু বিন্দু করেই সিন্ধু আকার হয়, তো বিন্দু বিন্দু করেই কিন্তু একটু একটু করেই আমি কিছুটা টাকা সাশ্রয় করে ফেলেছি। রাধে রাধে। সুপ্রভাত আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং এত সুন্দর সুন্দর ভালোবাসা, আশীর্বাদ এবং কমেন্টে আমি কিন্তু বেশ সুন্দর আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। এম জে ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সকাল সকাল দেখো একেবারে ঘুম থেকে উঠেই জানালা কবাট খুলে দিয়ে কিন্তু বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিলাম। তো তারপরে বাইরে বেরোনোর সময় কিন্তু চাদরটা গায়ে দিয়েছিলাম। ওই যে সকালবেলা করে একটু একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, তো চাদর গায়ে দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো দুটো ঘর দুয়ার বার সব কিছুটা কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। তো আমাদের রীতি নিয়ম অনুসারে ওই যে ঝাড় দেওয়ার পরে জল ছড়া দিতে হয়, তো আমি কিন্তু জল ঝরাটাও দিয়ে দিলাম। ওইদিকে আবার জল ছড়াটা দেওয়ার পরে দেখো গ্যাসটা ভালো করে মুছতে চলে এসেছি। আর যেহেতু ওই যে কালকের একাদশী করেছিলাম, খুব একটা রান্না করা হয়নি, ওই যে কিছুটা ডাল দুধ সাবু এবং চা করেছিলাম, ওইটুকুটা দেখিয়েছিলাম। তো যার কারণে কিন্তু ততটা একটা সুন্দর মানে গ্যাসটা নোংরা হয় না। তো জানো তো কাল থেকে একাদশী করে আছি, তো পারণ কিন্তু খুব তাড়াতাড়ি, কে বলছে সাতটার মধ্যে, আবার কেউ বলছে নটার মধ্যে। তো যাই হোক, ওইদিকে কিন্তু মাথায় চিন্তা রেখে তাড়াহুড়ো করে সব কাজপাটগুলো সেরে নিয়ে কিন্তু চানটা করে নিয়েছিলাম। তো তারপরে শুনলাম যে না, নটার মধ্যে কিন্তু পালন করলে হবে। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে চান টান করে এসে দেখো আমি কিন্তু মাথাটা হেঁচড়ে নিলাম। তো তারপরে কিন্তু ঠাকুরকে জল দিয়ে দিলাম, মানে ওই যে পুজো করে নিলাম। তবে হ্যাঁ, আজকে যেহেতু দ্বাদশী, তো দ্বাদশীতে জানো তো বন্ধুরা মানে তুলসী পাতায় হাত দিতে নেই, তুলসী গাছে তুলে কিন্তু মানে পুজো করতে নেই। তো আগের দিনে যদি তুলসী পাতাটা তোলা থাকতো তো তাহলে কিন্তু পূজা করাই যেত। তো যাই হোক, ওইদিকে কিন্তু দেখো আমি কিন্তু ওই যে মহাপ্রসাদ এবং তুলসী নিয়ে পারণটা নিয়ম ভঙ্গ করে দেব, মানে পারণ করব।
ওইদিকে আবার মা প্রসাদ ছিল না বাড়িতে, মানে শেষ হয়ে গিয়েছে। আমি কি করলাম বলো তো, দু চারটে চাল নিয়ে নিলাম। তো যাই হোক, একটা চাল নাকি দাঁতে কেটে তুলসী দিয়ে খেয়ে কিন্তু নিয়মটা ভঙ্গ করতে হয়। তো এই নিয়ম অনুসারে কিন্তু আমি দুটো চাল নিয়েছিলাম আর তুলসী পাতা নিয়ে নিয়মটা ভঙ্গ করেছিলাম। তো ওইদিকে জানো তো বেশ খিদে পেয়ে গিয়েছিলো। ওই যে একদিকে কিন্তু লিকার চা বসিয়ে দিয়েছি আর একটু আলু ভাজা করে নিচ্ছি, কারণ ওই যে আগের দিন থেকে তো খাওয়া হচ্ছিল না, খিদেও পাচ্ছিলো আর শরীরটা এতটাই দুর্বল লাগছিল, আগে যেন মনে হচ্ছে পেটে কিছু পড়বে এটাই চাইছিল আর কি। তো যার কারণে দেরি আর না করে আলুটা ভেজে একটু চা মুড়ি খেয়ে নিয়েছিলাম। তো চা মুড়িটা খাওয়ার পরে তো দেখো ছাদে চলে এসেছি, আগের দিনে যে বড়িগুলো দেওয়া হয়েছিল বড়িগুলোকে রোদে দেওয়ার জন্যে। আর ওইদিকে দেখো ওই যে দিদিভাইদের একটা ছাদ আছে, ওই যে ওখানেও কিন্তু আমার কিছুটা বড়ি রাখা আছে, তো ওই পাটায় দেওয়া আছে, তো তো আমি নিয়ে আসতে পারছিলাম না, তো পরে কিন্তু হালকা শুকনো হতেও কিন্তু নিয়ে চলে এসেছিলাম। তো দেখো আমি কিন্তু রোদে বসে পড়েছি এখন সবজিটা কেটে নেওয়ার জন্যে। সব রকম দিয়ে সবজি রান্না করব। ওই যে বৈতাল এনেছিল তোমাদের দাদাভাই একাদশীর খাওয়ারের জন্য, তো একাদশীতে বৈতাল রান্না আর করেছিলাম না। একাদশীতে বৈতাল এবং কাঁচা কাঁচকলা দুটোই এনেছিল, তো অতটা খেতে পড়লো না, কারণ ওই যে গুড় গুড়মি আলু ছিল, তাছাড়া আলু ওলকপি সব কিছু ভাজা করেছিলাম, দুধ সাবু খেয়েছিলাম, তো যার কারণে এত সবজি আর খেতে পারবো না করে না আর রান্না করলাম না। তো আজকে ফাইনালি দেখো সব রকম সবজি দিয়ে কিন্তু বসে পড়েছি কেটে নেওয়ার জন্য। ওই যে বৈতাল আর বিম, গাজর, আলু সব রকম দিয়ে একটা সবজি রান্না করব। তো চলো বন্ধুরা, আগের দিনে ভিডিওতে যে সকল দিদিভাই এবং বোনুরা কমেন্ট করেছো তারা হলো সোমা দিদিভাই। সোমা দিদিভাই কমেন্ট করেছে রাধে রাধে, লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখে নিলাম। দিদিভাই তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ওইদিকে কিন্তু সুনিতা বোনুও কমেন্ট করেছো। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা আমার ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত আছো, তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আজকের ভিডিওতে যে সকল নতুন দিদিভাই এবং ভাই বোনু যারাই দেখছো না কেন, তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, এবং ভিডিওটা যদি সত্যিকারে বেশি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, চাইলে চ্যানেলটাকে শেয়ারও করতে পারো। তো দেখো ওইদিকে দেখো সবজি টবজি কেটে নিয়ে চলে এসেছি একেবারে রান্নাঘরে। সবজিটা মানে সবজি রান্না করা বা ভাত রান্না করার জন্য। দেখো আগের দিনে এই যে নুনের ডিবাটা আমি যে ধুয়েছিলাম, জানো তো কিছুটা নুন রয়ে গিয়েছিল, আর ওই নুনটাকে আমি এক্সট্রা করে কিন্তু বের করলাম না, কিন্তু ধুয়েছিলাম ওই সার্ফের গুঁড়ি দিয়ে, তো কখন না জানি একটু জল ঢুকে গিয়েছিল, তো কিছুটা নুন ছিল, ওই নুনগুলোকে আবার কি করলাম আমি ফেলে দিলাম। তো ফেলে আবার নতুন একটা প্যাকেট কেটে আজকে কিন্তু নুনটা ভরে নিলাম। তো ওই যে সেন্ট লাগবে ওই নুন খাওয়াও যাবে না বা কোনো সবজিতে দেওয়াও যাবে না, তো একটু নুনের মায়া না ছেড়ে দিয়েও কিন্তু নুনটা আমি কিন্তু ফেলে দিলাম। তো অপচয় জিনিসটা কিন্তু আমার ভীষণ খারাপ লাগে, তো কি করব বলো, এখন নিরুপায় হয়ে কিন্তু কিছু কিছু জিনিস আমাকে অপচয় করতে হচ্ছে। এই যেমন ইচ্ছাকৃতভাবে আমি এই কাজটা করেছিলাম, বুঝতে পারছিলাম না, তো যাই হোক বন্ধুরা ওইদিকে কিন্তু নুনটা আমাকে অপচয় করতেই হলো। সবজিটা ওইদিকে বনিয়ে দেখো এদিকে কিন্তু আমি কিন্তু মশলাটা পিসাই করব বলে আদা, জিরা এবং একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর জানো তো কাঁচা লঙ্কাগুলো এতটাই পরিমাণে ঝাল, আমি কিন্তু একটাই দিয়েছিলাম, তাতেই কিন্তু সবজি কিন্তু অনেকটাই ঝাল হয়ে গিয়েছিল। আমরা কিন্তু কাঁচা লঙ্কা সবজি তৈরি করে খাই, কারণ শুকনো লঙ্কা আমাদের কিন্তু শরীরে স্যুট করে না, তো খাই, তবে একেবারেই যে খুব কম মানে খাই না তা বললে চলে না। ওই যে আলু যখন মাঝে মাঝে মাখানো হয় আমরা, তখন কিন্তু একটু লঙ্কা ভাজা করে নিই, তো ইচ্ছে হয় কোনো কোনো সময় লঙ্কা ভাজা করে খেতে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু রান্নাটা একেবারেই শেষের পথে। আজকের মেনুতে রান্না করেছি এই যে মুসুরির ডাল, টমেটো দিয়ে ডাল করেছি, আর এইদিকে দেখো ওই যে পাঁচ মিশানি সবজিটা রান্না করেছি। আর হ্যাঁ, সবজিটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিল। তো আমি খেয়েছিলাম, অবশ্যই খেয়েছিলাম, অন্যান্য সময় দিনের হলে খেতাম না, আজকে কিন্তু খেয়েছিলাম। আর ওইদিকে দেখো দুটো বেগুন পুড়িয়ে নিয়েছিলাম, মেখেও নিয়েছি। আর এইদিকে আছে বড়ি ভাজা। আর ওই যে বড়িগুলো এখন মাখালাম না, কারণ তোমাদের দাদাভাইয়ের আসতে কখন সেই দেরি হবে, তো বড়িগুলো সেতিয়ে যাবে। তো যখন এসে খাবে তো তখন কিন্তু বড়িগুলো মেখে নেওয়ার জন্য আলাদা করে ভেজে নিয়েছিলাম। তো শুভ বিকেল বন্ধুরা, এখন ফিরে এসেছি একেবারে বিকেলে। ওই আর খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর কোনো ব্লগ করতে পারলাম না, কারণ ওই যে বাড়িতে কিনা অনেক কাজ ছিল, ওই যে আমাদের এন্ট্রির কাজ ছিল, তো তারপরে বড়ি ওপরে দুটো ছাদেই বড়ি দেওয়া ছিল, ওইসব বড়িগুলো আবার গুঁড়োতে গিয়েছিলাম। তো দেখো বন্ধুরা এখন কিন্তু ফাইনালি বিকেলবেলা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু নাকে মুখে সব কিছুটাই কিন্তু ঢাকা দিয়ে দিলাম, এতটাই পরিমাণে ধুলো উড়ছিল জানো তো বন্ধুরা, ভীষণ ভীষণ, মানে আমি এত ধুলোবালি সহ্য করতে পারছিলাম না, নাকের মধ্যেই যেন আমার ডাস্ট অ্যালার্জি, তো আমি এত ধুলো ময়লা সহ্য করতে পারি না বলে না সব নাকে মুখে ঢাকা দিয়ে ঝাড়ুটা দিয়ে দিয়েছিলাম। ওইদিকে আবার ছোট্ট ঘরটাতে অনেক দিন হলো জানো তো ঝাড়া মুছা করা হয়নি, মানে ঝেড়েছিলাম কিন্তু এই যে বেড কভারগুলো কিন্তু কাচা হয় না। তো আজকে ভাই বেড কভারটা আমি একটু ধুয়েও দিয়েছিলাম, তো এখন কিন্তু পেতে নিলাম। আর এই বাড়িটাতেও আমাদের ব্যবহার খুবই কম হয়, তো যার কারণে কিন্তু মানে পরিষ্কার করতে লাগে না। তো মাঝে মধ্যে একটু আধটু না পরিষ্কার করলে হয় বলো, সংসার যেভাবেই হোক না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর ওইদিকে আমার জগদ্দল সাইকেলটা কিন্তু বেশ আছে। তো পরিপাটি করে গুছিয়ে সংসার পাতি কিন্তু করলে কিন্তু সংসারটা অনেকটা কিন্তু মানে উন্নতির পথ দেখা যায়। তো তিল তিল করে এই সংসারটাকে না আমি গড়ে তুলেছি, আর বলতে পারো নিজের হাতে সব কিছুটা গড়ে তুলেছি, আর নিজের হাতেই কিন্তু সংসারটাকে সাজিয়েছি। ওইদিকে আবার দেখো বিকেলবেলা সব কাজ পাট সেরে কিন্তু একটু চা খাই চা খাই কিন্তু মনোভাব হয়েছিল। তো দেখো এখন বিকেলবেলা বসে পড়েছি একটু চা বিস্কুট খাওয়ার জন্য। আর জানো তো দুপুরবেলা কিন্তু সেভাবে কিন্তু ভাত খাওয়া হচ্ছিল না, ভাত খেতে বসেছিলাম কিন্তু ভাতটা ঠিকঠাক মতো খেতে পারলাম না, তো যার কারণে বিকেলবেলা কিন্তু আবার খিদেটা পেয়েছিল। আর তাছাড়া কি বলতো, ওই যে অফিসের একটা টাইম বিকেলবেলা চা বিস্কুট খাওয়া, ওটা তো অবশ্যই। আর বাড়িতে আছি তাই যার কারণে কেন বিকালবেলা একটু চা করে নিয়েছিলাম। তবে আমি একা খেলাম না, ওইদিকে আমার একজন ভাসুরের মেয়েও ছিল, ওকেও চাটা দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম। আর ওরা কিন্তু বসে বসে কথা বলছিল, আর আমিও কিন্তু বসে বসে ওদের সঙ্গে কথা বলতে বলতে চাটা খেয়ে নিলাম। তো এখন কিন্তু সন্ধেবেলা, সন্ধে টন্ধে দেখানোর পরে দেখো আমার এই যে লক্ষ্মীর ভাঁড় নিয়ে বসে পড়েছি। আর এই যে এটা বলতে পারো আমার কিন্তু তিল তিল করে বিন্দু বিন্দু করেই কিন্তু সিন্ধু হওয়ার মতো একটা প্ল্যান। আর বলতে পারো সংসার বাঁচিয়ে যেই টুকুনি একটু সাশ্রয় টাকা আমি এক্সট্রা পাই সেটা কিন্তু অপচয় করি না, মানে বলতে পারো আমার কোনো এক্সট্রা হাত খরচা নেই, তো এইটাই আমার এক্সট্রা হাত খরচা, এই ভাঁড়টা। তো যাই হোক বন্ধুরা, সংসারটাকে এতটাই ভালোবাসি বলে না এতটাই গুরুত্ব দিয়ে সংসার করছি। তো যাই হোক বন্ধুরা, এই যে তিল তিল করে আমি কিন্তু এক সময় কিন্তু কিছু টাকা আমি বের করব এর থেকে। তবে হ্যাঁ, ভালো কাজে লাগাবো অবশ্যই। তোমাদের তো তোমরা তো সবাই জানো আমি অবশ্যই একটা ভালো কাজে লাগার জন্য আমি কিন্তু এই ভাঁড়টা তৈরি করেছি। আর এটা কিন্তু আমার ভীষণ শখ বা আমার কিন্তু একটা বলতে পারো মনে শান্তির একটা জায়গা। এইটুকুনি যে আমি করতে পেরেও যে কিছুটা আমি করতে পেরেছি, এটাও আমার কিন্তু শান্তি। তবে অনেক টাকা আমি খরচ করি, এর মধ্যে থেকেও যদি একটা টাকা করেও এর মধ্যে আমি সরিয়ে রাখি, তাতে কিন্তু এক সময় আমি কিছু হলেও পাবো এখান থেকে।
তো তাহলে চলো সন্ধেবেলা একেবারে বসে পড়েছি রাতের খাবারটা তৈরি করার জন্যে। আর রাতের খাবার বলতে ওই যে রুটি বানাবো, তো যার কারণে কিন্তু আটাটা মাখতে বসে পড়েছি। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে একটা কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, এখানে সমাপ্ত রাখছি। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং খুব ভালো থেকো। রাধে রাধে।